বৃষ্টি আপু।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ফররুখ আহমেদকে চিনেন?
ফররুখ আহমদ, হুম হুম চিনি তো, উনি তো বাঙালি কবি।
বাঙালি কবি,
হ্যাঁ, আর একটু জানি উনি রেনেসার কবি, মেবি মুসলিম রেনেসার কবি।
মুসলিম এখন তার জন্ম এবং মৃত্যু সালটা বলেন, মনে আছে?
হ্যাঁ, ফররুখ আহমদের কাজী নজরুল আর রবীন্দ্রনাথ ছাড়া আর বাকি দুই একজন ছাড়া আমি সত্যি আর মনে রাখতে পারি না, আমার মনে থাকে না।
আচ্ছা, ফররুখ আহমেদের জন্ম হচ্ছে উনিশশো আঠারো সালে, মৃত্যু হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। এমন একটা টেকনিক দিতে হবে যে ফররুখ আহমদ উচ্চারণের সাথে সাথে যেন উত্তরটা চলে আসে।
কিভাবে ফররুখ? আচ্ছা, আমি যদি মনে করি যে রুখ মানে হচ্ছে রুখে দাঁড়ানো, মানে একটা আঠারো বছর বয়স আমরা কবিতা পড়েছিলাম, সেখানে বলেছিলাম যে হচ্ছে আঠারো বছর বয়স কখনো মানে দমে রাখে না, তো সেই হিসেবে রুখে দাঁড়ায়। তো হচ্ছে ফররুখ, রুখ হচ্ছে আঠারো, তাহলে উনিশশো আঠারো রেখে মনে রাখতে পারি। আহ এটা ঠিক আছে, মানে এখানে মনে রাখতে পারি।
হ্যাঁ, এটা সুন্দর হয়েছে। আঠারো বছর বয়স, এটা কার লেখা?
সুকান্ত ভট্টাচার্য মেবি।
হ্যাঁ, সুকান্ত ভট্টাচার্য। ফররুখ রুখ রুখে দাঁড়ায় কত কত সালে হতে পারে?
ফররুখ, রুখ মানে রুখে দাঁড়ানো, মানে আঠারো বছর বয়স সবসময়। উনিশশো আঠারো সালে মৃত্যু কি মনে রাখতে পারি আমরা?
আর মৃত্যু হয় উনিশশো চুয়াত্তর।
এটা তো আসছে না এখান থেকে, আমার কাছে আসছে না, কি হ্যাঁ মনে রাখতে পারি আমরা?
মানে একটু চেষ্টা করেন, তারপর আমি বলি। একটা তো বের করে ফেলছেন, আর একটা তো আছে বাকি।
ফোর, ফোর ফোর আছে, ফোর উনিশশো চুয়াত্তর, উনিশশো চুয়াত্তর পরে ফোর আছে,
ফোর আছে, ফোর, শুধু সেভেনটা একটু বাকি থাকলো, সেভেন্টি ফোর।
সেভেন্টি ফোর। আর তো মাথায় আসছে না আমার। ফররুখ আহমদ, আহমেদ থেকে উনিশশো সাত,
আমি এখানে একটা ইনফরমেশন দিয়ে দিই, তাহলে আরো একটু সহজ হবে। বাংলাদেশ বেতার থেকে তার চাকরি চলে যায়, এক। দুই নম্বর হচ্ছে চুয়াত্তর সালে কিন্তু আবার বাংলাদেশে দুর্ভিক্ষ হয়।
চুয়াত্তর সালে। হ্যাঁ, দুর্ভিক্ষ, হ্যাঁ এটা জানি আমরা।
আমরা দুইটা ইনফরমেশন জানলাম।
হ্যাঁ, উনিশশো চুয়াত্তর সালে।
আবার মৃত্যু হয় কত? উনিশশো চুয়াত্তর সালে। আবার তার এক ছেলে ডাক্তারি পড়া পড়াশোনা করছিল।
বাট ওটা আমাদের কাছে অনেক কঠিন হয়ে যাচ্ছে, মানে উনিশশো চুয়াত্তরটাকে আমরা কিভাবে মনে রাখতে পারি, মানে আমি এখন বুঝতে পারছি না।
হ্যাঁ, মানে তাহলে এক আমরা এইভাবে আমরা রাখতে পারি দুইভাবে। আপনার ফোর এটা বললেন, এটা একটা সুন্দর টেকনিক।
হুম,
এবং রুখে দাঁড়ানোর পরে সেভেন্টি ফোরে ফোর, ফোর রুখ ফোর আছে সেভেন্টি ফোর মৃত্যু সাল, এভাবে মনে রাখা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে উনিশশো চুয়াত্তর সালে এক হলো দুর্ভিক্ষ, আর একটা হচ্ছে চাকরি হারায়। আমরা ধরে নিতে পারি যে চাকরি হারানো আবার এদিক থেকে দুর্ভিক্ষ, এই দুইটাই মিলে সে তার মৃত্যু হয়েছে, আমরা ধরে নিতে পারি এটা, নিতে পারি ডাইরেক্ট।
ও আচ্ছা, নর্মালি আমরা এইটুকু মুখস্থ করতে পারি, ফোর রুকের ফোর ফোর আছে, সেভেনটা আমরা মনে রাখলাম বা মুখস্থ করলাম, এটাও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ সেভেন,
বা আপনার টেকনিকটা গুলো সুন্দর ছিল, আমরা এভাবেই, হ্যাঁ এভাবে মনে রাখতে পারি খুব সহজে।
হ্যাঁ ওটা একটা, এটা একটা। হ্যাঁ, তাহলে আপনি ডিটেলসটা পুরোটা একটু ক্লিয়ার করে দেন পুরোটা।
আমি নর্মালি জানতাম যে ফররুখ আহমদ একজন বাঙালি কবি এবং উনি হচ্ছে মুসলিম রেনেসার কবি, এইটুকু জানতাম। বাট আমরা জানি যে হচ্ছে আমরা মানে কিছু কবি, মানে ছোট থেকে আমরা যে কবি মানে কবিগুলো কবিতা মানে কবিতা মুখস্থ করার সাথে আমাদের কিছু ম্যাক্সিমাম ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের, আহ কাজী নজরুল ইসলামের। সেক্ষেত্রে আমরা রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলাম খুব সহজে মনে রাখতে পারি, বাকি কবিগুলো কিন্তু আমরা সেরকম মনে রাখতে পারি না। সেক্ষেত্রে ভাইয়ার টেকনিক যেমন বললো ফররুখ আহমদ হচ্ছে ফররুখ, রুখ মানে হচ্ছে মানে আমরা জানি যে আঠারো বছর বয়সে মানুষ রুখে দাঁড়ায়, মানে সেই বয়সে কখনো কার ভয় আসে না। সেক্ষেত্রে আমরা ফররুখ থেকে হচ্ছে জন্মটা বের করতে পারি যে উনিশশো আঠারো এবং হচ্ছে মৃত্যু সাল হচ্ছে উনিশশো চুয়াত্তর ভাই। সেখানে আমরা মনে রাখতে পারি ফররুখের ফোর, এখানে ফোর ধরতে পারি, মানে মনে রাখার ক্ষেত্রে তো আমরা একটু মানে কাটসেট করতে পারি। আহ সেখানে র আছে, মানে ফোর আছে, ফোর থেকে ফোর, ফোর রুখ, এবং হচ্ছে যদি আমরা মনে রাখি সেভেন সেভেন মানে সেভেন্টি ফোর, সেভেনটা মনে রাখলাম, সেক্ষেত্রে হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে উনি মৃত্যুবরণ করেন। এটা আমরা জানতে পারি এখান থেকে যে উনিশশো চুয়াত্তর সালে উনি আবার হচ্ছে চাকরিচ্যুত হন, এটা জানতে পারি। তারপর আমরা আরো জানি যে হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষ হয়, সেক্ষেত্রে আমরা দুর্ভিক্ষ কথাটা মাথায় আসলে ফররুখ আহমদ আসবে, আবার ফররুখ আহমেদের মৃত্যু সময় মনে রাখলে উনিশশো চুয়াত্তর সালে আমার দুর্ভিক্ষের কথাটা মনে আসবে। তো এখান থেকে মনে হচ্ছে আমরা অনেক কিছু জানতে পারছি। তো thank you, আমি আসলে এত কিছু মানে ডিটেলস কখনো ভাবিনি। দর্শককে বলবো আপনাদের কাছে যদি কোনো এরকম শর্ট টেকনিক থাকে যে আমরা প্রশ্ন থেকে অ্যান্সার বের করতে পারি, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমাদের মনে রাখার ক্ষেত্রে আরো অনেক সহজ টেকনিক বের করতে পারেন। আর অবশ্যই এনাদের পেজ জীবন মেথডস, জীবন মেথডস এর পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা প্রতিনিয়ত যে ভিডিওগুলো এনারা আপলোড করে সেগুলো আপনার কাছে সবার আগে আসবে।
Thank you আপনাকে।